শিবির দুনিয়ার স্বার্থ বৈভব সম্পদ গাড়ি বাড়ি মর্যাদা সম্মানকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে তাদেরকে সন্ত্রাস দিয়ে মিথ্যাচার দিয়ে দুনিয়ায় দাবিয়ে রাখা যাবে না ইসলামী ছাত্র শিবির সেই শক্তি সেই প্রাণ যে সত্তা তারা দুনিয়াকে আখেরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ওই যে অসাধারণ আবেগময়ী কথা চুরানব্বই নম্বর আয়াতে উল্লেখ করেছেন জীবন গড়ে আল্লাহ তারা ইসলামী আন্দোলনের জন্য দিনের জন্য জীবনকে বিলিয়ে দিতে পারে যারা দুনিয়াকে আখেরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে শিবির দুনিয়ার স্বার্থ বিত্ত বৈভব সম্পদ গাড়ি বাড়ি মর্যাদার সম্মানকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে তাদেরকে সন্ত্রাস দিয়ে বিত্যাচার দিয়ে দুনিয়ায় দাবিয়ে রাখা যাবে না এরা হচ্ছে সেই জাতি ومن الناس من يسري نفسه ابتغاء مرضات الله الله رؤوف মানুষের মধ্যে এমন কিছু মানুষ থাকে যারা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সবটাকে তারা বিক্রি করে দিতে পারে ফলে যারা আল্লাহকে পাওয়ার জন্য জীবন বিলিয়ে দেয় তাদের খুন फांसी রিমান্ড আয়নাগর ক্রস ফায়ার দিয়ে দমিয়ে রাখা যাবে না যাবে না যাবে না আগামী ছাব্বিশ 26 সালের নতুন বছরের শিবিরের জীবনে এক নতুন প্রভাত নতুন সূর্যের উদয় করুক সাথে সাথে বাংলার জমিনে একটি নতুন বাংলাদেশের সূর্য উদিত হবে আজকের এই সম্মেলনের এই বার্তা সারা দেশ এবং দুনিয়ায় ছড়িয়ে পড়ুক একটি চক্র একটি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি আমাদের এই অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির তথা আধিপত্যবাদ বিরোধী ইসলামী জনতার এই সংগ্রামকে ঠেকাবার জন্য সন্ত্রাস দিয়ে যখন তারা পারেনি তখন তারা মিথ্যাচার অপপ্রচার নানান প্রযুক্তি দিয়ে জাতিকে বিভ্রান্ত করে আমাদেরকে আবার সেই পেছনে ঠেলে দিতে চায় কিন্তু জাতি কোনো মিথ্যাচার কোনো মিস্প্রভাকাণ্ডকে কখনো বিশ্বাস করবে না তারা জানে না ইসলামী ছাত্র শিবিরকে কখনো সন্ত্রাস দিয়ে কখনো স্তব্ধ করা যায় না রাজনীতির ইতিহাসে এটা একটা মহাসত্য কোন আদর্শবাদী আন্দোলনকে যখন তাগোদ শক্তি প্রতিপক্ষ শক্তি যুক্তি দিয়ে নৈতিকতা দিয়ে আদর্শ দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয় তখন মিথ্যাচার আর অপপ্রচারের অন্ধকারের পথ তারা বেছে নেয় তারা ইসলামী ছাত্র শিবিরকে স্বাধীনতা বিরোধী বলেছে রক্কাটা বলেছে গুপ্ত বলেছে কিন্তু প্রমাণ করেছে রাজনৈতিক পরিবর্তনের পর সত্য উদ্ভাসিত হয়েছে চারটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করে প্রমাণ করেছে তোমাদের সব মিথ্যাচার হচ্ছে মিথ্যা অসত্য বিভ্রান্ত জনগণ তাদের কথায় কখনো বিভ্রান্ত হয়নি ইনশাল্লাহ আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের এই অকুতভয় যাত্রার পেছনে গোটা জাতি তাদেরকে সাহায্য করবে বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন সারথী ডক্টর শফিকুর রহমান আজকের এই সম্মেলনে উপস্থিত অনারেবল ডিস্টিংগুইসড ফরেন গেস্ট উপস্থিত আছেন শহীদী কাফেলার সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং নেতৃবৃন্দ সুদীবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবিরের প্রিয় সদস্যবৃন্দ পবিত্র জুমার দিন সম্মানিত আমিরে জামাতের বক্তব্য আমরা শোনার জন্যে সবাই অপেক্ষা করছি দুটো কথা শুধু আমি সংক্ষেপে আল্লাহ তৌফিক দিল্লি বলে শেষ করতে চাই আজকের এই সম্মেলন এমন একটা সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন একটা জাহেদি আধার পেরিয়ে ইসলামী ছাত্র শিবিরের অকুতভয় মৃত্যু ভয়হীন চেতনার মধ্য দিয়ে একটি নতুন দিগন্ত নতুন বাক নতুন ডাইমেনশন তৈরি করে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সম্মানিত ভাইরা আমার জুলাইয়ের গণ অভ্যুত্থানে যে বিপ্লবে যে সংগ্রামে বাংলাদেশের রাজনীতির পরিবর্তন হলো আর আমরা এই জাতি একটি মানবিক বাংলাদেশ দেখার অপেক্ষায় আছি এই সংগ্রামে ইসলামী ছাত্র শিবির ছিল দুঃসাহসী নির্ভীক বিজয়ী বীর অনেক আত্মত্যাগ অনেক শাহাদাত রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে এসে পৌঁছেছি একটা কালো যুগ আমাদের পেছনে একটি নতুন সম্ভাবনা আমাদের সামনে সেই সময়ে জাতিকে ঐক্যবদ্ধ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে ঠিক সেই সময় আমরা আবার একটি চক্র একটি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি আমাদের এই অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির তথা আধিপত্যবাদ বিরোধী ইসলামী জনতার এই সংগ্রামকে ঠেকাবার জন্য সন্ত্রাস দিয়ে যখন তারা পারেনি তখন তারা মিথ্যাচার অপপ্রচার নানান প্রযুক্তি দিয়ে জাতিকে বিভ্রান্ত করে আমাদেরকে আবার সেই পেছনে ঠেলে দিতে চায় কিন্তু জাতি মিথ্যাচার কখনো বিশ্বাস করবে না তারা জানে না ইসলামী ছাত্র শিবিরকে কখনো সন্ত্রাস দিয়ে কখনো স্তব্ধ করা যায় না রাজনীতির ইতিহাসে এটা একটা মহাসত্য কোন আদর্শবাদী আন্দোলনকে যখন তাগুদ শক্তি প্রতিপক্ষ শক্তি যুক্তি দিয়ে নৈতিকতা দিয়ে আদর্শ দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয় তখন মিথ্যাচার আর অপপ্রচারের অন্ধকারের পথ তারা বেছে নেয় তারা ইসলামী ছাত্র শিবিরকে স্বাধীনতা বিরোধী বলেছে রক কাটা বলেছে গুপ্ত বলেছে কিন্তু প্রমাণ করেছে রাজনৈতিক পরিবর্তনের পর সত্য উদ্ভাসিত হয়েছে চারটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করে প্রমাণ করেছে তোমাদের সব মিথ্যাচার হচ্ছে মিথ্যা অসত্য বিভ্রান্ত জনগণ তাদের কথায় কখনো বিভ্রান্ত হয়নি ইনশাল্লাহ আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের এই অকুতভয় যাত্রার পেছনে গোটা জাতি তাদেরকে সাহায্য করবে ইসলামী ছাত্র শিবির সেই শক্তি সেই প্রাণ যে সত্তা তারা দুনিয়াকে আখেরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে মহান আল্লাহ রবাহ আলমিন কোরআনের ওই যে অসাধারণ আবেগময়ী কথা সুরান নেশার চুরানব্বই নম্বর আয়াতে উল্লেখ করেছেন শিবির তার উপর দিয়ে জীবন গড়ে আল্লাহ তালা বলছেন আউজবিল্লাহ রাজিম বিসমিল্লাহ রহমান রহিম সলি ইয়ো কাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াসরুন আল হায়াতাদ দুনিয়া বিল আখিরা তারা ইসলামী আন্দোলনের জন্য দিনের জন্য জীবনকে বিলিয়ে দিতে পারে যারা দুনিয়াকে আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে শিবির দুনিয়ার অর্থবিত্ত বৈভব সম্পদ গাড়ি বাড়ি মর্যাদা সম্মানকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে তাদেরকে সন্ত্রাস দিয়ে ভিত্তচার দিয়ে দুনিয়ায় দাবিয়ে রাখা যাবে না এরা হচ্ছে সেই জাতি অমিন নাসিমাইশ্রী ন আমার দহ তিল্ল আল্লাহ রহফুল মানুষের মধ্যে এমন কিছু মানুষ থাকে যারা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সত্তাকে তারা বিক্রি করে দিতে পারে বলে যারা আল্লাহকে পাওয়ার জন্য জীবন বিলিয়ে দেয় তাদের খুন ফাঁসি রিমান্ড আয়নাগর ক্রস ফায়ার দিয়ে দমিয়ে রাখা যাবে না যাবে না যাবে না আগামী ছাব্বিশ সালের নতুন বছরের শিবিরের জীবনে এক নতুন প্রভাত নতুন সূর্যের উদয় করুক সাথে সাথে বাংলার জমিনে একটি নতুন বাংলাদেশের সূর্য উদিত হবে আজকের এই সম্মেলনের এই বার্তা সারা দেশ এবং দুনিয়ায় ছড়িয়ে পড়ুক এই দোয়া করে আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক